হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করব তো ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আর আজকে ফ্রেন্ডস আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। অনেকের সামনে আজকের আমি আসতে পারিনি ভিডিওতে, তাই আজকের অনেকদিন পরে আবার লাইভ ভিডিওতে আমি চলে আসলাম আপনাদের সামনে। অনেকের রিকোয়েস্টে ভিডিওগুলো বানাতে হয় আমার। তা ফ্রেন্ডস দেখুন, আমি অরিজিনাল প্রোডাক্ট ছাড়া আমি আমার চ্যানেলের মধ্যে আমি রিভিউ করি না কোনোদিন। কেন সেই কাস্টমাররা আপনারা প্রোডাক্টগুলো বুক করেছেন, প্রোডাক্ট আপনারা পেয়ে গেছেন, যেসব ভাইরা প্রোডাক্টগুলো পেয়ে গেছেন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। তা ফ্রেন্ডস প্রোডাক্টগুলো কেমন হয়েছে আপনারা এই ভিডিওতে কমেন্ট দিয়ে দেবেন। আপনারা ভিডিওগুলো যদি আপনাদের কাছে এই ভিডিওটা পৌঁছে যায় তাহলে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনাদের কাছে প্রোডাক্টগুলো কেমন। আর আমার আয়ুর্বেদিকের ওপরে হেলথ টিপসের ওপরে দুটো চ্যানেল, আরেকটা চ্যানেলের লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। চাইলে আপনারা ওই ভিডিওর লিঙ্কে আপনারা ওই চ্যানেল থেকে আপনারা বড় চ্যানেল থেকে আমরা ঘুরে আসতে পারবেন। আপনারা যে আমার আরেকটা চ্যানেলটা আপনারা ঘুরে আসতে পারবেন। যদি ব্লগ ভিডিও দেখতে চান সেই ভিডিওর লিঙ্কটা থাকবে এই ভিডিও ডেসক্রিপশনে, দুটো চ্যানেলের লিঙ্ক থাকবে আমার এই ভিডিওর ডেসক্রিপশনে। আপনারা প্রোডাক্ট বুক করেছেন, প্রোডাক্ট আপনাদেরকে কিছু প্রোডাক্ট যাচ্ছে অনলাইনে, কিছু প্রোডাক্ট আপনাদেরকে যারা যারা প্রোডাক্টগুলো পেয়ে গেছেন আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন কেমন হয়েছে আপনাদের প্রোডাক্টগুলো। চলুন মূল কথায় ফিরে যাই আমরা। দেখুন ফ্রেন্ডস, আজকের যে ভিডিওর টপিক, অনেক ছেলেদের আছে হরমোনটা পাতলা হয়ে গেছে, গাঢ় হয় না, সেক্স টাইমটাকে পাচ্ছেন না আপনারা দীর্ঘ সময় ধরে, বা প্যানিস বড় মোড়া করতে চাইছেন বা টাইমিংটাকে বাড়াতে চাইছেন, তাহলে ফ্রেন্ডস আপনাদের জন্য এই ভিডিওটা। দেখুন আমার কাছে দেখুন একটি প্রোডাক্ট আছে, এর নাম হলো হামার অর্থ ক্যাপসুল। হামার অর্থ, এই হামার অর্থ ক্যাপসুলটা হলো টাইমিংটাকে বাড়িয়ে তুলবে, প্লাস যাদের প্যানিস ছোট আছে প্যানিসটা বড় করতে পারবেন, মোড়া করতে পারবেন। তা দেখুন, কেনার আগে একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে করব, আপনারা অনলাইনতে নিন আর যে কোনো কারোর কাছ থেকে নেবেন, অরিজিনালটাকে দেখে তবে নেবেন। তা দেখুন অরিজিনাল আপনারা চিনবেন কীভাবে, এটি একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও। দেখুন এখানে হচ্ছে ডাক্তার ছপড়ার একটি প্রোডাক্ট, দেখুন এখানে টেকমার্কটা দেওয়া আছে, টেকমার্কটা উজ্জ্বল আছে। আর এটার দাম কত, এর কি সাইড প্যাড আছে ভিডিওর মধ্যে আপনাদেরকে বলবো। তাই এই হামার অর্থ ক্যাপসুলটা এখানে লেখা থাকবে। আর এখানে দেখুন অলরেডি দামটা আছে, এখানে একটি বারকোড আছে, দেখুন বারকোড দেওয়া আছে, দেখুন এই দেখুন বারকোডটা।
দেখুন বারকোডটা একদম উজ্জ্বল লেখা আছে। তারপর কিছু প্যানিসের এখানে ছবি দেওয়া আছে। দেখুন এখানে হাইয়েস্ট প্যানিস, এই একটা ফাইলে তিন ইঞ্চি মতন বাড়বে। তারপর দেখুন ফ্রেন্ডস, এরকম অরিজিনালিটি সিল থাকবে। দেখুন অরিজিনাল সিলটা, অরিজিনাল সিলটা ঠিক এমনই দেখতে হবে প্রোডাক্টের গায়ে। তা আমি ক্যাপসুলটা দেখাচ্ছি না, কেন এটা আমার দোকানের একটি প্রোডাক্ট। তারপর দেখুন এর সাথে পাবেন আপনারা একটি মালিশ, আমার অর্থ মালিশ। এখানে দেখুন প্যানিসের ছবি দেওয়া আছে, প্যানিসটা ম্যাসেজ করতে হবে, ঠিক হালকা লাগিয়ে আপনারা ম্যাসেজ করবেন সকালে ও রাতে। ক্যাপসুলটা দুপুরে একটা, রাতে একটা খাওয়া দাওয়ার পরে দুধের সাথে বা দুধ না খেলে সেক্ষেত্রে আপনারা জলের সাথে খেতে পারেন। সেক্ষেত্রে মাঝে সাঝে আপনারা মিষ্টি দোকান দিয়ে আপনারা একটু ছানা খেতে হবে, পুডিং জাতীয় জিনিস আপনাদেরকে সেবন করতে হবে ওষুধ চলাকালীন। ওষুধ চলাকালীন আপনারা কোনো টক জাতীয় জিনিস আপনারা খাবেন না, তেঁতুলের টক জাতীয় জিনিস আপনারা খাবেন না, তাহলে ওষুধটা অতটা কাজ করবে না, কারণ টক খেলে ওষুধের অ্যাকশানটা কেটে দেবে। আর এটা হচ্ছে প্যানিসটা ম্যাসেজ করতে হয়। তা প্যানিস ম্যাসেজ অয়েলটা আপনাদেরকে দেখিয়ে দিই একবার। এই ম্যাসেজ অয়েলটা আছে ষাট এম এল, আর হামার অর্থ ক্যাপসুল আছে অলরেডি ষাট পিসের ক্যাপসুল হয়, কুড়ি পিসের ক্যাপসুল হয় না বা তিরিশ পিসের কোনো ক্যাপসুল হয় না আমার কাছে, সব ষাট পিস। তা দেখুন ম্যাসেজ অয়েলটা ঠিক এমনই হবে, এটাকে ম্যাসেজ করতে হবে। আর এই হচ্ছে হামার অর্থ ক্যাপসুল, আর এটার নাম হচ্ছে হার্গো গোল্ড। দেখুন এই হার্গো গোল্ডটা হচ্ছে হরমোনটাকে গাঢ় করলে সেক্স টাইমটাকে বাড়িয়ে তুলবে, দীর্ঘ সময় ধরে আপনারা সেক্স করতে পারবেন। তা এইটার দাম হচ্ছে অলরেডি দুশো আশি টাকা, দুশো আশি টাকা দাম আছে। তারপরে আমার অর্থ এই যে ম্যাসেজ অয়েলটার দাম আছে ছশো টাকা, সিক্স হান্ড্রেড, ছশো টাকা দাম আছে। তারপর চলে যাই আমি আমার অর্থ ক্যাপসুলের দাম আছে এটা দু হাজার পাঁচশো টাকা। তা এই দু হাজার পাঁচশো টাকা আপনারা এটা একটা কোর্স ফাইল আপনারা দেখছেন, কিন্তু আমি আমি আপনাদের কাছ থেকে কিন্তু অত টাকা নিই না। এবার যদি বলেন কত টাকা আমি নিই আপনাদের কাছে, এটার দাম নেবো আমি, এটার দাম আছে অরিজিনালের দাম বারোশো টাকা দাম আছে। কোনো দাম করলে আপনাদের কাছে হবে না, আমার কাছে কোনো দাম করলে পাবেন না আপনারা এই অরিজিনালটাকে। আপনারা অনলাইনে দেখবেন, কোনো জায়গায় দেখবেন গুগলকে সার্চ দিয়ে আপনারা সার্চ দেন এই হামার অর্থ লিখে, কোনো জায়গায় দেখবেন সাতশো টাকাতেও পাবেন, কোনো জায়গায় দেখবেন আটশো টাকাতে পাবেন, কোনো জায়গায় দেখবেন হাজার টাকাতেও পাবেন। কিন্তু আমার কাছে এগুলো কপি ছাড়া আপনারা অরিজিনাল পাবেন না। আর অরিজিনালটা ফাইলটা ঠিক এমনই দেখতে হয়, দেখুন অরিজিনালটা এরকমই দেখতে হবে ফাইলটা। আর এটা হচ্ছে ষাট পিস ক্যাপসুল, এখানে লেখাই আছে সিক্স ক্যাপসুল, ষাট পিসের ক্যাপসুল এটা লেখা আছে অলরেডি। আর এইটা অলরেডি মালিশ। আর এটা হচ্ছে ছেলেদের বীর্যটাকে গাঢ় করে, হরমোনটাকে গাঢ় করে তোলে তাহলে। আর এটা হচ্ছে ম্যাসেজ অয়েল। কিন্তু এই প্রোডাক্টের দাম আছে টোটাল, এটার দাম আছে বারোশো টাকা, এটার দাম আছে টু হান্ড্রেড, এটার দাম আছে ফোর হান্ড্রেড। তাহলে এবার আপনারা যোগ করুন বারো আর চারে ষোলো, সতেরো, আঠেরোশো টাকা, এক হাজার আটশো টাকাতে আপনারা পাবেন ডেলিভারি বাদে। আর যেসব ভাইরা টাকা পাঠাচ্ছেন আপনারা প্রোডাক্ট পাচ্ছেন কি না আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে দেবেন। যে এই ভিডিওটার মধ্যে আপনারা যত কমেন্ট করবেন তত আমি, আর কিসের ওপরে আপনারা ভিডিও চাইছেন কমেন্ট বক্সে কমেন্ট দিয়ে দেবেন যে আপনারা কোন টপিকের ওপরে ভিডিওটা নিয়ে আসতে বলছেন আপনারা। তো দেখুন ফ্রেন্ডস, এই হচ্ছে আমার একটি কোর্স ফাইল। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করছি। আর যেসব ভাইদের নাম্বারগুলো প্রয়োজন নাম্বারটা তুলে নিন। এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমার ফোনপে নাম্বার, এটা হচ্ছে গুগল পে নাম্বার। নাম্বারটা হলো nine six seven four three one six five double six. এটাই হচ্ছে আমার ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, এটাই সব কিছু আমার একটাই নাম্বার। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। চাইলে আপনারা আয়ুর্বেদিক হেলথ টিপসে বড় চ্যানেলতে ঘুরে আসার জন্য এই ভিডিওর লিঙ্কে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, চাইলে আপনারা ওই দুটো ভিডিও দেখে নেবেন। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।